হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব Gadaful pitha. এখানে আমি গাজর সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটা সসপ্যানে আমি লিকুইড দুধ দিয়েছি, তার মধ্যে আমি গাজর দিলাম, দিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নিব। দুধের মধ্যে গাজর দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভালোভাবে নাড়া দিতে হবে। এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। তারপরে এর মধ্যে চালের গুঁড়া দিয়েছি। গাজর ভালোভাবে ফুটে ওঠার পরে আমি চালের গুঁড়া দিব। এটা দিয়ে ভালোভাবে আমি চালের গুঁড়া সিদ্ধ করে নিব। চালের গুঁড়া সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণের জর্দার রং মিলিয়েছি, ভালোভাবে মেখে তারপর গোল শেপ তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি একটা বাটির মতো তৈরি করব। বাটির মতো তৈরি করার পর এর মধ্যে আমি দিয়ে দিব নারিকেলের পুর অথবা সুজির পুর অথবা যে কোনো ঝাল ভাজিও দিয়ে এই পুর তৈরি করা যায়। আমি এখানে সুজির সাথে নারিকেল দিয়েছি, একটু গুড় দিয়েছিলাম, সেটা দিয়ে পুর তৈরি করেছি। অল্প পুর দিয়ে আমি ভালোভাবে মুখটা আটকিয়ে নিব। তারপরে ভালো করে ফিনিশিং করে নিব। ফিনিশিংটা ভালো হলে পিঠা তৈরি করতে সুবিধা হবে। আমি একটা চিমটা নিব এখন। চিমটা দিয়ে চাপ দিয়ে দিয়ে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি Gadaful pitha তৈরি করব। এটা যে কেউ তৈরি করতে পারেন, খুবই সহজ, কিন্তু একটু ধৈর্য সহকারে এই পিঠা তৈরি করতে হবে। এই চিমটাটার সামনে একটু দাদরা খাদরা ছিল, সেই কারণে আমি প্লাস্টিক র্যাপ মুড়িয়ে নিয়েছি। এখন একইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিকে এভাবে গাঁদা ফুলের পাপড়ি তৈরি করে নিব। দেখতে কিন্তু এই পিঠাটা খুবই সুন্দর। যে কোনো পিঠায় যদি আপনি একটু সময় নিয়ে যত্ন করে পিঠাটা তৈরি করেন তাহলে সেটা দেখতেও ভালো লাগে। আমি এর আগে কখনো এই পিঠা তৈরি করিনি, কিন্তু এইবারই প্রথম তৈরি করেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে। এই পিঠা বেশি ভালো লাগে আপনারা পুরোটা নারিকেলের পুর দিয়ে তৈরি করলে, তারপর ভাপে দিলে এই পিঠাটা খেতে ভালো লাগে। অনেকে ভাজা পিঠা পছন্দ করেন না, তারা ভাপে দিয়ে এই পিঠা খেতে পারেন। একইভাবে আমি সব Gadaful pithaগুলি একে একে তৈরি করে নিব। আর একটাও পিঠা একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠা আমি ইউটিউব থেকে দেখেই শিখেছি। এই পিঠাগুলি বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়, কারণ দেখেই তাদের খুব খেতে ইচ্ছা করে। হলুদের ডালা সাজাতে, বিয়ে বাড়িতে, যে কোনো উৎসবে আমরা এই ধরনের পিঠা তৈরি করে রাখতে পারি। আর একটা Gadaful pitha তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই পিঠাগুলো দেখে মনে হচ্ছে ফুটন্ত গাঁদা ফুল। এই পিঠাগুলো আমি এখন ভাপে দিব। সেজন্য চুলায় একটা পাতিলে পানি দিয়েছি, তার উপরে আমি স্টিমার বসিয়ে পিঠাগুলো 15 মিনিট থেকে 20 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এটা তৈরি হয়ে গেছে খুবই সুন্দর Gadaful pitha. যদি পিঠার এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।